সম্মানিত উপস্থিতি, আপনারা এই কনকনে শীত, তাই না? আজকের শীতটা যেন হাড় কাঁপানো শীত, এর মধ্যেই এত মানুষ উপস্থিত হয়ে এই মহাগ্রন্থ আল কোরআন থেকে আলোচনা শুনছেন। এটা আল্লাহর সিলেক্ট, নিঃসন্দেহে আল্লাহ আপনাদেরকে বাছাই করেছেন এই কোরআনের মাহফিল শোনার জন্য। অনেকে পড়ে পড়ে ঘুমাচ্ছে, কেউ দোকানের সামনে বসে টিভি দেখতেছে চার দোকানে, কেউ কোনো জায়গায় ক্যারাম বোর্ড খেলতেছে। ওরা হতভাগ্য, আল্লাহ ওদেরকে বাছাই করেন নাই, তাই ওরা আসতে পারে নাই। প্রিয় উপস্থিতি, আল্লাহ আমাদেরকে এই সব হতভাগ্যদের থেকে আলাদা করে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য আল্লাহর শুকরিয়া জানানোর দরকার না? আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, দীর্ঘদিন, দীর্ঘ 15টি বছর এদেশে কোরআনের মাহফিল শান্তিপূর্ণভাবে হতে পারে নাই। আবু জেহেল, আবু লাহাবের প্রেতাত্মারা এদেশে কোরআনের মাহফিল হতে দেয় নাই। ওলামা একরাম কোরআন থেকে সঠিক কথা বলতে গেলে তাদেরকে কণ্ঠরোধ করে দেওয়া হয়েছে, মাহফিল থেকে তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে, অপমানিত করা হয়েছে। আল্লাহ সেই পরিবেশ কিছুটা ফিরাই দিয়েছেন, তাই না? কিন্তু প্রিয় ভাইরা আমার, এরপরেও খুব দুঃখের বিষয়, এখনো তাফসীর মাহফিলে বাধা দেওয়া হয়, এখনো তাফসীর মাহফিল থেকে বক্তাকে লাঞ্ছিত করা হচ্ছে। এটাই প্রমাণিত হয় আবু জেহেল, আবু লাহাবের প্রেতাত্মারা কিয়ামত পর্যন্ত থাকবে। যারা ইমানদার, যারা মুসলিম, যারা দ্বীন কায়েমের সৈনিক, তারা ওই আবু জেহেল, আবু লাহাবের প্রেতাত্মাদেরকে পরাজিত করেই এই জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করবে ইনশাআল্লাহ। ওরা আল্লাহর দ্বীনকে নিভিয়ে দিতে চায়। ইমানদাররা ভয় পায় নাকি? এতদিন কি আপনারা ভয় পেয়েছেন? এদেশে যারা দ্বীন বিজয় করতে চায়, দ্বীন বিজয়ের কর্মীরা কোন শক্তির পরোয়া করে না ইনশাআল্লাহ। এদেশে আগামী দিনে দ্বীন বিজয় হোক, এদেশে ইসলাম বিজয়ী শক্তি হিসাবে প্রতিষ্ঠিত হোক, এটা আমরা চাই কিনা? চাই না? যদি চাই তাহলে আমাদেরকে সবাইকে কোরআনের কাছে আসতে হবে, কোরআন থেকে শিক্ষা নিতে হবে। প্রত্যেকটা ঘরে ঘরে কোরআনের দুর্গ গড়ে তুলতে হবে। যদি প্রতিটা ঘরে আমরা কোরআনের শিক্ষা প্রবেশ করাতে পারি, তাহলে বাংলাদেশের পার্লামেন্টেও আমরা কোরআন দিয়ে চালাতে পারবো ইনশাআল্লাহ। যদি আমরা এটা করতে ব্যর্থ হই, তাহলে এদেশে দিন বিজয়ী হওয়া সম্ভব নয়। কোরআন থেকে হেদায়েত নেওয়া ছাড়া, কোরআনের কাছে আসা ছাড়া, কোরআন থেকে শিক্ষা নেওয়া ছাড়া এই দেশে না সারা পৃথিবীর কোথাও দিন বিজয়ী হওয়া সম্ভব নয়। এজন্য আমি সবাইকে আহ্বান জানাবো, আসেন আমরা কোরআনের কাছে আসি। আজকাল এমন একটা অবস্থা, আমাদের দেশে কোরআন হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে বা এদেশের পৃথিবীর মানুষের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে দেয়া যে কয়টা বিশেষ নিয়ামত, কোরআন হচ্ছে তার অন্যতম সেরা। স্বয়ং আল্লাহর রাসূল যিনি নিজে কোরআন আরবের বুকে, মক্কার বুকে হিলফুল ফুজুল গঠন করে বিভিন্নভাবে আরবের বুকে শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন, সেই আল্লাহর রাসূলও পারেন নাই। যে আল্লাহর রাসূল মনে মনে কিছু কল্পনা করলে আল্লাহ সেটা দিয়ে দিতেছে, সেই রাসূলের চেষ্টাটাও সফল হয় নাই। যতক্ষণ না আরবের বুকে, যতক্ষণ না পৃথিবীর বুকে কোরআন এসেছে, যতক্ষণ না কোরআন থেকে শক্তি নিয়ে ময়দানে কাজ করেছেন, ততক্ষণ এদেশে শান্তি প্রতিষ্ঠা হয় নাই। প্রিয় দেশবাসী, আমরা বাংলাদেশের বুকে একটা সুন্দর সমাজ গঠন করতে চাই। আমরা এই বাংলাদেশে একটা ইনসাফপূর্ণ সমাজ কায়েম করতে চাই, যেখানে কোরআনের রাজ কায়েম হয়, যেখানে কোরআন থেকে ফয়সালা দেওয়া হয়, সেখানে শান্তি প্রতিষ্ঠিত হয়। যদি কোরআন থেকে ফয়সালা যেখানে আসে নাই, সেখানে অশান্তি, সেখানে অধর্ম, যেখানে অধর্ম সেখানে শান্তি থাকতে পারে না। যেখানে কোরআন আছে সেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা সবাই সমান অধিকার পাবে। যেখানে কোরআন আছে সেখানে যার যার ধর্মের ক্ষেত্রে তাদের স্বাধীনতা দেওয়া হয়েছে। কিন্তু কোরআন না থাকার কারণে আমরা মন্দিরে আক্রমণ করি, ওরা আমাদের মসজিদে আক্রমণ করে, আমরা প্রতিবেশীর হক নষ্ট করে অন্য ধর্মের লোকদের বাড়ি ঘর জ্বালায় দিই। ইসলাম এটা সাপোর্ট করে না। কোরআনের আইন সবার জন্য সমান। এজন্য আমি সবাইকে আহ্বান জানাতে চাই আজকের এই তাফসীর মাহফিল থেকে, আমরা মুসলমান একথা অস্বীকার করার ক্ষমতা কারো আছে? যার মধ্যে সামান্য পরিমাণ ঈমান আছে, যে নিজেকে মুসলমান হিসাবে মনে করে, তার দায়িত্ব হচ্ছে এই বাংলাদেশের জমিনে আল্লাহর দ্বীন ইসলাম বিজয়ী দ্বীন হিসাবে প্রতিষ্ঠিত হোক, এই প্রচেষ্টায় শামিল হওয়া প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব। আর এই দায়িত্ব পালন করতে যেয়ে কেউ যদি বাধা দেয়, কেউ যদি আক্রমণ করে, কেউ যদি সেটা প্রতিহত করার চেষ্টা করে, ইমানদাররা ইমানের শক্তি দিয়ে তাদেরকে প্রতিহত করবে। যতক্ষণ এটা করব তাহলে এই বাংলাদেশে আল্লাহর দ্বীন বিজয়ী হবে। এজন্য আসুন, প্রধান বক্তাকে বসায় রেখে আর বেশি কথা বলতে চাই না। আসেন আমরা এই দেশে আল্লাহর দ্বীন বিজয় করি। এই দায়িত্ব কি খালি আজকের প্রধান বক্তার না আমার খালি একার?
না নজরুল ইসলামের? যাদের যারা পরিমাণ ইমান আছে তাদের দায়িত্ব দিন বিজয় করা। আসেন আমরা সেই কাজটি করে এই বাংলাদেশ তথা সমগ্র বিশ্বের মানুষের কাছে কোরআনের আলো পৌঁছে দিয়ে সারা পৃথিবীতে শান্তির সুবাতাস বইয়ে দিই। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।